আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি বিয়ে বাড়ির স্টাইলে দই ভেটকির রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি চার পিস ভেটকি মাছের টুকরো। মাছগুলোর পানি ঝরিয়ে নিয়েছি। বড় সাইজের চার টুকরো ভেটকি মাছের টুকরোর জন্য আমি নিয়ে নিব পৌনে এক চা চামচ লবণ। এরপরে দিয়ে দিব পৌনে এক চা চামচ হলুদ, দিয়ে দিব মরিচ। এক চা চামচে তিন ভাগের এক ভাগ মরিচ দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে দিব মাছের সাথে। কেউ চাইলে এই পর্যায়ে এক চা চামচ সরিষার তেল দিয়েও ভালো করে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে পারেন। তবে আমি সরিষার তেলটা একটু পরে দিব। আমি আগে মশলা লবণগুলো ভালো করে মেখে দিব। দশ মিনিট অপেক্ষা করব যাতে করে মশলা লবণ মাছের ভিতরে ঢুকে যায়। তারপরে আমি তেলটা দিয়ে দিব। আর কেউ যদি শুধু মাছটা ভেজে খেতে চান সেক্ষেত্রে মশলাগুলোর পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, আর সাথে যোগ করতে হবে জিরার গুঁড়া। দশ মিনিট অপেক্ষা করার পরে কেউ চাইলে মাছের তেল এখনই দিয়ে দিতে পারেন, আবার কেউ চাইলে তেল মাখার পরেও দিতে পারেন। আমি কিছুটা এখন দিয়ে দেখিয়ে দিলাম, আর কিছুটা তেল মাখার পরে দিয়ে দিব। কেউ চাইলে সরাসরি দিয়ে দিতে পারেন রান্নার সময়, তবে এভাবে যদি মশলার সাথে মেখে নেওয়া যায় স্বাদটা অনেক ভালো হয়। এখন আমি দিয়ে দিব এক চা চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আবার ভালো করে মেখে নেব সমস্ত মাছগুলো। আরও পাঁচ মিনিট অপেক্ষা করব। মোট আমার পনেরো মিনিট সময় ম্যারিনেট করে রাখা হলো। এই মাছটা যেহেতু বিয়েবাড়ির স্টাইলে তৈরি করব তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে উঠবে তখন দিয়ে দিব মাছের টুকরোগুলো। একে একে সবগুলো মাছের টুকরো দেওয়া হয়ে গেলে অপেক্ষা করব এক পাশ হয়ে যাওয়ার জন্য। যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টিয়ে দিব, তার আগে কিন্তু উল্টিয়ে দেওয়া যাবে না। সাধারণত ভেটকি মাছ এমনিতেই একটু নরম হয়, তার উপরে যদি হয় একটু বড় সাইজ তবে আরও বেশি নরম হয়, কারণ ভেটকি মাছে রয়েছে অনেক তেল। আমি মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, তবে অনেকেই এই মাছের রেসিপিটা খুব কড়া করে ভেজেই তৈরি করে, তবে যার যেমন পছন্দ। যেহেতু এই মাছটাতে রয়েছে প্রচুর পরিমাণে তেল, তাই আর বেশি ভাজা দিব না, অল্প ভাজা দিয়েই আমি দই ভেটকিটা তৈরি করে নিব বিয়েবাড়ির স্টাইলে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উল্টিয়ে নিব একে একে। অপর পিঠটা ভাজা হলে আমি একে একে নামিয়ে নিব সবগুলো মাছের টুকরো। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিব।
দিয়ে দিব দুই টুকরো তেজপাতা, দশ বারোটা গোলমরিচ, দুই টুকরো দালচিনি, চারটা সাদা এলাচ, চারটা লং। হালকা একটু ভাজা হওয়ার পরে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব একটা পেঁয়াজ বাটা। কেউ চাইলে পেঁয়াজ বাটার আগে আদা রসুন বাটা দিয়ে দিতে পারে, দিয়ে একটু ভেজে নিতে পারে। তবে আমার কাছে মনে হয় পেঁয়াজ বাটাটা আগে দিয়ে একটু ভেজে নেওয়াই ভালো হয়, তাহলে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায়। পেঁয়াজ বাটা যখন ভাজতে ভাজতে পানিগুলো শুকিয়ে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ রসুন আর এক চা চামচ আদা বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরেও কিছুক্ষণ ভেজে নিব, কারণ আদা বাটা রসুন বাটাতেও একটা কাঁচা স্মেল থাকে। ভাজতে ভাজতে পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। কেউ চাইলে এক চা চামচ ধনে গুঁড়া দিতে পারেন, তবে আমার কাছে মাছে একটু ধনে গুঁড়া কম হলেই ভালো লাগে। তবে দই ভেটকিতে আসল স্বাদ পেতে হলে একটু ধনে গুঁড়া দিতে হবে। দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া। সমস্ত কিছু দিয়ে দিলাম এক চা চামচ করে, শুধুমাত্র ধনে গুঁড়া হাফ চা চামচ। সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের মিশ্রণের সাথে মিশিয়ে ভেজে নিব। যখন পানিটা শুকিয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখন দিয়ে দিব আগে থেকে ফেটে রাখা আড়াই টেবিল চামচ টক দই। সমস্ত মশলার সাথে টক দইটা খুব ভালো করে ভেজে নিব। অনেকেই একটা কথা বলে, যত বেশি কষাবেন তরকারির স্বাদ তত বেশি বাড়বে। আসলে কি তাই? তবে আমার মনে হয় সব ধরনের তরকারি খুব বেশি কষালে তেমন ভালো লাগে না। যেমন গরুর মাংস একটু বেশি কষালে খুব মজা লাগে, আবার মাছ যদি বেশি কষানো হয় স্বাদটা কিন্তু ভালো লাগে না। তবে কিছু মাছ যখন আমি রান্না করব, আগে যদি আমি মশলাটা পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেই, খুব বেশি ড্রাই না করে ফেলি, তবে কিন্তু মাছের স্বাদটা অনেক বেড়ে যায়। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে, এবার আমি দিয়ে দিব টমেটোর কুচিগুলো। এবার আবার টমেটোগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিব লবণ। আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। যখন খুব সুন্দরভাবে সমস্ত কিছু কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব এক কাপ গরম পানির সাথে কেশুনাট বাটা। এক টেবিল চামচ কেশুনাট বাটা মিশিয়ে গরম পানিটা আমি দিয়ে দিব। কেশুনাট বাটা আর গরম পানির মিশ্রণটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দুবার বলক এসে যাবে তখন দিয়ে দিব মাছের তেল। আমরা বেশিরভাগ মানুষই জানি ভেটকি মাছে রয়েছে প্রচুর পরিমাণে তেল। সেই তেল থেকে কিছুটা তেল আমি এখন দিয়ে দিব আর কিছুটা দিয়ে দিব মাছের সাথে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব এক চা চামচ চিনি। চিনিটা এর স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে আর বিয়েবাড়ির মাছের স্বাদটা নিয়ে আসবে। এবার চিনিটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছগুলো। ভেটকি মাছগুলোকে একে একে আমি সুন্দর করে সাজিয়ে দিব। সবগুলো মাছ সাজিয়ে দেওয়ার পরে দিয়ে দিব মাছের বাকি তেলটুকু। মাছের তেলগুলো এই মাছের স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। মাছগুলোর এক সাইড হয়ে গেলে খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে যাতে করে মাছগুলো না ভেঙে যায়। উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ মাছগুলো রান্না করে নিব। যখন উপরে তেল ভেসে উঠবে তখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা চারটা থাই লাল মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া।
যারা এই ভেটকি মাছের রেসিপিটা ঘি দিয়ে তৈরি করবেন তারা এই পর্যায়ে এসে এক চা চামচ ঘি দিয়ে দিবেন। তবে আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করেছি তাই আর ঘিটা ব্যবহার করছি না। গরম মশলাটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিব সবশেষ উপকরণ ধনে পাতা। ধনে পাতাটা যদি কেউ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে খুবই ভালো লাগে। অল্প কিছু ধনে পাতা উপরে ছিটিয়ে দিলাম। এবার চুলার জালটা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বিয়েবাড়ির স্টাইলে দই ভেটকির রেসিপি। যদি আমার এই চমৎকার মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।